হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি দই মাছ বা দই কাতলা। ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতন খুব সহজেই রান্নাটা করে নিতে পারেন। গরম ভাত দিয়ে এই দই মাছের স্বাদ অসাধারণ। এছাড়া যে কোনো ঘরোয়া অনুষ্ঠান হোক বা স্পেশাল দিনে পোলাও ও ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। দই মাছ করার জন্য আমি এখানে গাদা পেটি মিশিয়ে আমি 8 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। কাতলা মাছের জায়গায় আপনারা রুই মাছ দিয়ে করতে পারেন। মাছের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের থেকে একটু বেশি নুন, দেবো হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে মাছের যে আষ্টে গন্ধ থাকে সেটা থাকে না, আর মাছটা খেতে ভালো লাগে। আমি যেহেতু হলুদ দেবো না, চাইলে আপনারা অল্প করে হলুদের গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার সব শুদ্ধ ভালো করে মাছটা মেখে নিতে হবে। প্রত্যেকটা মাছের পিসের মধ্যে নুন, লেবু আর গোলমরিচের গুঁড়োটাতে লেগে যায়। ভালো করে মাছটা মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। এভাবে করে রেখে দিলে মাছের মধ্যে নুনটা ভালো মতন হয়ে যাবে। আর ততক্ষণ মশলাগুলো করে নেব। হোয়াইট পেস্টটা তৈরি করার জন্য আমি 5-6টা কাজু বাদাম নিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ নিলাম চার মগজ, ভালো করে ধুয়ে উষ্ণ গরম জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখা বাটির মধ্যে 4 টেবিল চামচ টক দই নিয়েছি। এর মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু চিনি দিয়ে দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। রান্নায় দই ব্যবহার করার আগে ভালো মতন করে ফেটিয়ে নিলে দই কাটার ভয় থাকে না। আর যদি মনে করেন আপনারা এর মধ্যে হাফ চামচ ময়দা বা আটা দিয়ে দইটা ফেটাতে পারেন, তাহলে একদমই দই কাটবে না। দেখুন এরকমই স্মুথ দইটা ফেটিয়ে নিতে হবে। দই ফেটানো হয়ে গেছে। একটা মিক্সি জার নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পোস্ত আর অল্প একটু নুন। আমি প্রথমে পোস্তটা শুকনো গুঁড়ো করে নেব। চাইলে আপনারা পোস্তটা জলে ভিজিয়ে নিয়েও কিন্তু পেস্টটা তৈরি করে নিতে পারেন। পোস্তটা শুকনো গুঁড়ো করে নিলে তাহলে মশলা তৈরি করতে সুবিধা হয়। পোস্ত গুঁড়ো করা হয়ে গেছে। এবারের মধ্যে ভিজিয়ে রাখা কাজু বাদাম আর চার মগজটা দিয়ে দেবো। কাজু বাদামের বদলে কাঠবাদাম ব্যবহার করতে পারেন, আর যদি চার মগজ ব্যবহার করতে না চান তাহলে পোস্তর পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আমরা একটু ঝাল বেশি খাই বলে 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি। যারা ঝাল কম খান একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবেন। মাছে যেহেতু গোলমরিচ দেওয়া আছে সেজন্য। ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এরকমই পেস্টটা তৈরি করে নিতে হবে। পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। মিক্সির জারটা অল্প করে একটু জল দিয়ে ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দেবো। এবার রান্নাটা করে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা ছোটো সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে অনবরত নেড়ে পেঁয়াজটা ভেজে নেব। এখানে পেঁয়াজটা কিন্তু বেরেস্তা যেরকম তৈরি করা হয় সেভাবে ভেজে নিতে হবে। এটা কিন্তু অপশনাল, যদি আপনারা করতে না চান নাও করতে পারেন। এতে দেখতেও ভালো লাগে আর টেস্টটাও ভালো হয়। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না।
আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একটু মোটা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে একটু মোটা করে কেটে নিতে পারেন। আর 10-12 কোয়া রসুন নিয়েছি। বেরেস্তা ভাজার তেলের মধ্যেই এগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়ে 2 থেকে 3 মিনিট অনবরত নেড়ে পেঁয়াজ আর রসুনটা হালকা করে একটু ভেজে নিতে হবে। এখানে কিন্তু লাল করে ভাজবেন না, জাস্ট পেঁয়াজের কালারটা একটু পিঙ্ক মতন হবে, তাহলেই হয়ে যাবে। যারা বেরেস্তা করতে চাইছেন না তারা ডাইরেক্ট এভাবে করে পেঁয়াজ আর রসুনটা ভেজে নেবেন। পেঁয়াজ রসুন ভাজা ছাড়া আপনারা চাইলে পেঁয়াজটা সেদ্ধ করেও কিন্তু গ্রেভিটা তৈরি করতে পারেন। ভেজে নিয়েই করলে টেস্টটা একটু বেটার হয়। পেঁয়াজ ভাজা এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজ ভাজাগুলো প্লেটে তুলে নিলাম। ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেব। এবার মাছটা ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। চাইলে আপনারা তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি 4 পিস মেখে রাখা কাতলা মাছ দিয়ে দিচ্ছি। আমি 2 ব্যাচে মাছটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু মাছটা ভাজতে হবে। এখানে কিন্তু মাছ খুব একটা কড়া করে ভাজা হবে না, ভিতর থেকে যাতে ভাজাটা ভালো মতন হয় সেজন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাছগুলো ভাজতে হবে। একটা পিঠ হয়ে গেছে, মাছগুলো উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে চারদিক থেকে মাছটা একটু ভেজে নিতে হবে। এভাবে করে যে সময় নিয়ে মাছটা ভাজা হয়, মাছটা খেতে ভালো লাগবে, গ্রেভির স্বাদও ভালো হবে। মাছ 4 পিস এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মাছগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি এইভাবে করেই বাকি মাছগুলো দিয়ে একইভাবে মাছগুলো সব ভেজে নেব। সব মাছ ভাজা এখানে হয়ে গেছে। মাছ ভাজার তেলের মধ্যেই মশলাটা কষিয়ে নেব। আমি আর তেল দিচ্ছি না, চাইলে আপনারা তেল দিতে পারেন, আমরা একটু তেল কম খাই সেজন্য। এখানে কিছু গোটা গরম মশলা নিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, 3টে ছোটো এলাচ, 4-5টা লবঙ্গ, দুটো দারচিনি আর 10-12টা গোলমরিচ। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা একটু ভেজে নেব। আর এদিকে পেঁয়াজের পেস্টটা তৈরি করা হয়ে গেছে। সুন্দর মশলা ভাজার গন্ধ বেরোলেই পেঁয়াজের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদাটা একটু মিশিয়ে নিয়ে পেঁয়াজের সঙ্গে 2 মিনিট একটু ভেজে নেব। এখানে পেঁয়াজ রসুনটা ভাজাই আছে, আদাটা দিয়ে 2 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে পোস্ত, কাজু বাদাম আর চারমগজ বাটাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে। 2 থেকে 3 মিনিট কিন্তু ভালো মতন এটা কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়াবেন না, তলায় তলায় লেগে ধরতে পারে, যেহেতু বাদাম আছে সেজন্য। যখন এর থেকে তেল ছাড়বে তখন মনে করবেন ভালো মতন এটা কষানো হয়ে গেছে। দেখুন তেল ছাড়ছে, আমি অল্প করে একটুখানি বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। চাইলে আপনারা জিরে ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি দিচ্ছি না। একবার এভাবে করে রান্না করে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা চাইলে এই সময় আপনারা বন্ধ করে দিতে পারেন। আমি লোতে রেখেই অনবরত নিতে হবে। পেস্টের সঙ্গে দইটা ভালো মতন করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন এর থেকে তেল ছাড়ছে তখন মনে করুন ভালো মতন দইটা দিয়ে কষানো হয়ে গেছে। দেখুন সাইড থেকে তেল ছাড়ছে। এই সময় দিয়ে দিলাম হাফ চামচ চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। আর দিলাম স্বাদ মতো নুন। চেক করে নেবেন, চেক করে নিয়ে নুনটা দেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প একটু মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব।
এবার আমি একটু এর মধ্যে দেবো হাফ চামচ মতন কাশ্মীর গুঁড়ো লঙ্কা। এটা অপশনাল, যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। এটা হালকা কালার হবে সেজন্য একটু দিলাম। দিয়ে একটু 2 মিনিট কষিয়ে নেব। যখন এর থেকে তেল ছাড়বে তখন মনে করবেন কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে বেশ খানিকটা। গরম করে রাখা জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম গ্রেভি রাখবেন আর মাছটা সেদ্ধ হবে সে বুঝে দিতে হবে। গরম জল ব্যবহার করবেন, তাহলে ঝোলের স্বাদ ভালো হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম, ঝোলটা ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই 2 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে আর মাছগুলো একটু উল্টে দেবো। এই রেসিপিতে খুব বেশি হালকা ঝোল, একটু গামাখা হয়। ভালো মতন মাছটা ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মাছটা একটু সেদ্ধ হতে দেবো। 5 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাছ এখানে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আলতো হাতে একটু নেড়ে দিতে হবে। এই সময় মাছটা ভীষণই সফট, যাতে ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই সময় চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিচ্ছি কিছু লাগবে না। আমি 3টে কাঁচা লঙ্কা গোটা দিয়ে রাখছি, যেহেতু আমরা ঝাল একটু বেশি খাই। যারা ঝাল কম খান এই সময় একটা কাঁচা লঙ্কা গোটা রাখবেন ফ্লেভার হওয়ার জন্য। আর ফোড়নে কিন্তু শুকনো লঙ্কা একটা দেবেন। আমি দেখুন গ্রেভিটা এরকমই রাখবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু গাঢ় হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আলতো হাতে একটু মিশিয়ে নেব। আর দেবো হাফ চামচ ঘি। এর বদলে আপনারা বাটার দিতে পারেন। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল দই কাতলা। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ঘি গরম মশলার ফ্লেভারটা মাছের মধ্যে হয়ে যায়। 2 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের দই কাতলা বা দই মাছ। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু রান্নাটা করে নেওয়া যায়। Plain rice, fried rice, pulao সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানই হোক বা অতিথি আপ্যায়ন করার জন্য একটা পারফেক্ট রেসিপি। ওপর থেকে আমি একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে তো সার্ভ করবে, তো দেখতে ভালো লাগবে। এটা অপশনাল, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।